বন্ধুরা, আমি রিনিতা, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে আমি বাড়িতে ধনে পাতা দিয়ে মুরগির মাংস বানাই। এই সুস্বাদু রেসিপিটা দুপুর বা রাতের ভাত, লুচি, রুটি, পরোটা, তন্দুরি, নান ইত্যাদির সাথে খেতে খুব ভালো লাগে। ধনে পাতা মুরগির মাংসকে সুন্দর গন্ধ আর স্বাদ দেয়। তাছাড়া ধনে পাতাতে থাকে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্ট, ব্রেন, ত্বক আর পাচন শক্তি ভালো করতে সাহায্য করে। ব্লাড সুগার, ইনফেকশন আর অস্টিওপোরোসিসের মতন কিছু রোগ কম করতেও সাহায্য করে। এইসব কারণে আমার বাড়িতে রান্নাতে খুব ধনে পাতা ব্যবহার হয়। ভিডিওতে আমি ঘরে বানানো বাঙালি গরম মশলা ব্যবহার করেছি। সেটা বানাতে আমি দারচিনি, সবুজ এলাচ আর লবঙ্গ seven is to four is to one রেশিওতে নিয়ে মিক্সি গ্রাইন্ডারে গুঁড়ো করে পাউডার করে নিয়েছি। এর ওপর আমার ভিডিও আছে, তোমরা দেখে নিও। রান্নার জন্য আমি নিয়েছি ফ্রেশ ধনে পাতা, দুটো বড় বান্ডেল, দুশো গ্রাম ধনে পাতা আছে। ভালো করে দুই থেকে তিনবার ট্যাপের জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বাটিতে ধুলে প্রতিবারই জল পাল্টাতে হবে। ধনে পাতা পেস্ট করার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে বড় জারটা ব্যবহার করেছি। তাতে ধনে পাতা ডাঁটা শুদ্ধ দিয়ে দিয়েছি। ধনে পাতা শেকড় থাকলে কেটে ফেলে দিতে হবে। ডাঁটা থাকলে কোনো অসুবিধা নেই, কারণ ডাঁটাতেও ধনে পাতার মতন স্বাদ আর গন্ধ থাকে। তারপর হাফ টিস্পুন নুন আর এক কাপ জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আমার দু কাপ ধনে পাতা বাটা হয়েছে। পেস্ট করার পর এমন দেখতে হয়েছে। পেস্টে যদি কিছু গোটা ধনে পাতা রয়ে যায় তো কোনো অসুবিধা নেই, কারণ ধনে পাতার পেস্ট চিকেনের সাথে রান্না হবে, তখন গলে যাবে। এবার রান্না শুরু করা যাক। একটা বড় পাত্রে ঢেলেছি ন টেবিল স্পুন সর্ষের তেল। গরম করেছি ধোঁয়া ওঠা অবধি। গরম তেলে দিয়েছি গোটা আলু তিনটে। বড় আলুকে দুই ভাগ করে নিয়েছি আর ছোটোগুলো গোটা রেখেছি, তাতে দেখতে ভালো লাগে আর গলেও না। হলুদের গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন আর ওয়ান ফোর্থ টিস্পুন নুন। মিডিয়াম টু হাই হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে তেল থেকে তুলে নিয়েছি।
ফ্লেমটা লো করে আমি দিয়েছি একটা তেজপাতা, চার থেকে পাঁচ পিস দারচিনির টুকরো, আটটা কাবাব চিনি, পাঁচটা থেতো করা সবুজ এলাচ, চারটে লবঙ্গ, একটা জয়ফলের ওয়ান এইথ অংশ আর এক টেবিল স্পুন গোটা জিরে। লো হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি ছাল ছাড়ানো রসুনের কোয়া ওয়ান ফোর্থ কাপ। এক মিনিট মিডিয়াম হিটে ফ্রাই করেছি। এতে দিয়েছি লম্বা করে কাটা এক কাপ পেঁয়াজ। দু মিনিট মিডিয়াম হিটে ফ্রাই করে নিয়েছি। এরপর দিয়েছি এক টেবিল স্পুন আদা কোড়ানো। তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে ফ্রাই করেছি, বা যতক্ষণ না পেঁয়াজ লালচে হচ্ছে আর আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। হয়ে গেছে, তাই দিয়েছি লম্বা করে কাটা টমেটো এক কাপ। তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে আবার ভেজে নিয়েছি। মশলা হয়ে গেছে, তাই এবার মুরগির মাংস এক কেজি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিয়েছি। এতে সতেরোটা পিস আছে। এতে দিয়েছি এক টিস্পুন হলুদের গুঁড়ো, এক টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন ঘি, ওয়ান ফোর্থ টিস্পুন বাঙালি গরম মশলার গুঁড়ো আর ভাজা আলু। সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়েছি মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে। মাঝে দুই থেকে তিনবার নাড়িয়ে দিয়েছি। এই স্টেজে আমি নুন দিইনি, কারণ নুন দিলে মাংস থেকে জল বেরোয়, তার ফলে মশলা মাংসের ভেতর ঢোকে না। ঢাকার ছিদ্র আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে মশলা না শুকিয়ে যায় আর পুড়ে যায়। সাত মিনিট পর দু কাপ ধনেপাতা বাটা দিয়ে দিয়েছি।
তারপর এক টিস্পুন নুন আর মাঝে চেরা কাঁচা লঙ্কা একটা দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আবার মিডিয়াম হিটে কষিয়েছি। আবার মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি যাতে ছ্যাঁকা না লাগে। সাত মিনিট কষানোর পর দিয়েছি দেড় কাপ জল। গ্রাইন্ডারের গায়ে লেগে থাকা ধনে পাতার বাটা ধুইয়ে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে রান্না করেছি দশ মিনিট বা যতক্ষণ না সব কিছু সেদ্ধ হচ্ছে। দশ মিনিট পর খুব সুন্দর দেখতে হয়েছে। একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। তাই গ্যাস অফ করে দিয়েছি হাফ টিস্পুন চিনি, একটা পাতি লেবুর ওয়ান ফোর্থ অংশের রস, চারটে মাঝে চেরা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন বাঙালি গরম মশলা, ওয়ান ফোর্থ টিস্পুন ঘি আর আমার স্বাদ অনুসারে হাফ টিস্পুন নুন। সব কিছু আবার মিশিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্ট করেছি। রেস্ট করলে সব কিছু মিশে দারুণ টেস্ট হয়। তারপর গরম ভাতের সাথে সার্ভ করেছি। চার থেকে ছজন খেতে পারে। ঠিক এমনভাবে বাড়িতে রান্না করে খেয়ে কমেন্ট বক্সে বলো কেমন লেগেছে। আমার কন্টেন্ট ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্ট করো। বেল আইকনও ক্লিক করো নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার ফিরবো একটা দারুণ নতুন রেসিপি নিয়ে। এবার আসি, বাই।